একটা জিনিস যে কত রকম করে খাওয়া যায়, এইসব রান্নাগুলো করি আর আম্মার কথা খুব মনে পড়ে। আমার আম্মা এইভাবে আমাদের খাওয়াতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবারও নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে এইটা রান্না কিভাবে করব সে প্রসেসটা করে নিই। রান্না করব মাছের মাথা। আজকের মাথার মুড়ো ঘন্ট করব না কিংবা গোটাও রান্না করব না। এই রান্নাটা আমার আম্মা করতো। যদি খুব বেশি বড় মাছ হতো তাহলে মাছের মাথাটা মাঝখান দিয়ে পিস পিস করে কেটে নিয়ে তারপরে রান্না করতো। গোটা মাথা রান্না করলে ওর ভিতরে ঝাল লবণ কিচ্ছু ঢুকে না, সেই জন্য আমার আম্মা পিস পিস করে দিত। আর একবারে মাথা খেয়ে একটু অরুচি লাগতো, সে অরুচি ভাবটা হতো না। একটা মাথা একবারে না, যতবারে ইচ্ছা ততবারে খাওয়া যাবে। মাথাটা এখন পিস পিস করে নিব। বরফ থাকা অবস্থাতে কেটে নেবেন, তাহলে মাছের মাথাটা ভালো থাকবে। আর এই মাথাটা দিয়েছে আমার বড় যা দেবরকে খাওয়ানোর জন্য মাছের মাথা দিয়েছে, কিছু মাছও দিয়েছিল। আমি মাছটা ভিডিও করতে পারিনি, মাথাটা ভিডিও করছি। খুব সাবধানে কাটবেন যেন হাত না কাটে। আর বরফ থাকা অবস্থায় কাটলে মাছটা খুব ভালো থাকে, থেতলে যায় না। মাথাটা আমি 4 ভাগ করব। আর আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। একবারে একটা গোটা মাথা খেলে কেমন অরুচি লাগে, সেক্ষেত্রে এভাবে খেলে তৃপ্তি করে খেতে পারবেন। এখানে আমি আমার পছন্দ মতো পিস করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে পিস করে নিতে পারেন। আমার কাটা হয়ে গেছে। এই যে দেখুন সবগুলো পিস কি সুন্দর করে কাটা হয়ে গেছে। বরফ থাকা অবস্থায় কাটলে মাছ একটু থেতলে যাবে না, খুব ভালো হবে। আমি এবার রান্নার জন্য আসছি। মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি। পরিমাণ মতো তেল দিব, আদা রসুন বাটা 4 চা চামচ, কাঁচামরিচ বাটা 1 চা চামচ, হলুদ পরিমাণ মতো, পেঁয়াজ বাটা 2 চা চামচ, ধনিয়া জিরা গুঁড়া হাফ চা চামচ করে, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। ঝাল লবণ সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। মশলাটা খুব ভালো করে ভুনা করে নিব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। সামান্য একটু পানি দিয়ে দিব যেন লেগে না যায়। এই পানিটা কমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মশলার ওপরে তেল চলে আসছে। এবার মশলা ভুনা করা হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব।
এই মাথাটা হয়তো গোটা রান্না করা যেত, কিন্তু আমার বরের কথা হলো যে এইভাবেই সে খাবে, সেজন্য এইভাবে রান্না করেছি। অনেক বড় বড় মাথাগুলো এইভাবে কেটে রান্না করলেও আসলেই খুব ভালো লাগে। এইভাবে মাথা রান্না করছি আর ভাবছি, আমার বর যখন নতুন জামাই ছিল তখন অনেক বড় 5 কেজি ওজনের একটা কাতল মাছের মাথা দিয়েছিল আমার বরকে খেতে। ও মাথাটা কোনোভাবে ভাঙতে পারেনি, আমার আব্বাও চেষ্টা করেছে, সেও ভাঙতে পারেনি। তখন আমার আম্মা কী করলো, মাথাটা নিয়ে যেয়ে শিল নোড়াতে একটা ছেঁচা দিয়ে নিয়ে এসে জামাইয়ের সামনে দিল যে বাবা তুমি এবার আরাম করে খাও। মাথার হাড্ডিগুলো যখন সবগুলো ভেঙে গেছিলো, ও বলে কি যে আম্মা আমি এত বড় মাথা আর খেতে পারবো না। তো বলছে বাবা তোমাকে শেষ করতেই হবে। তারপরে সে কতক্ষণ ধরে বসে বসে ওই মাথাটা শেষ করে। জীবনের কত গল্প কত কথা অগোচরেই থেকে যায়, বলা আর হয় না। এবার একটু পানি দিয়ে দিব, দিয়ে আবারও আর একটু ভালো করে কষিয়ে নিব। মাছের মাথা একটু বেশি কষাতে হয়, তাহলে স্বাদটা ভালো পাওয়া যায়, ভেঙে যাওয়ার ভয় থাকে না। এই পানিটা শুকিয়ে গেলে আমি একবারে ঝোল দিয়ে দিব। পানি শুকিয়ে গেছে, এবার আমি একবারে ঝোল দিয়ে দিব। এখানে কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশি দিবেন, মাথার ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক এসে গেছে, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আগে থেকে ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তাটা একটু জাল থাকা অবস্থায় দিতে হবে বলকের ওপরে, তাহলে বেরেস্তাগুলো মিশে যাবে খুব ভালো। এবার চুলা অফ করে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পরে পরিবেশনের জন্য নিয়ে আসব। দেখুন কি সুন্দর কালার আসছে। ঝোল দেখে মনে করবেন না যে অনেক বেশি ঝোল আছে, এটা কিন্তু আরও শুকিয়ে যাবে কিছুক্ষণ থামলে। আর দেখুন কি সুন্দর গোটা গোটা হয়ে আছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।